আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি কেউ খারাপ বাক্য ব্যবহার করে, খারাপ কথাবার্তা বলে, গালিগালাজ করে, আপনি নিজে চাইলে নিজের গালিগালাজ বন্ধ করতে পারেন। আল্লাহ তাআলা চান, দেখতে চান বান্দার চেষ্টা, দেওয়ার মালিক আল্লাহ, তবে আল্লাহ চেষ্টা দেখতে চান। কটু বাক্য ব্যবহার করা এবং গালিগালাজ বন্ধ করা, এগুলোর জন্য আমি আজকে একটা দোয়া বলবো। এই দোয়াটা কোনো ব্যক্তি নিজেই যদি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কটু বাক্য ব্যবহার বন্ধ করে দিবেন। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এতটুকুই, মানে ইস্তেগফার। এটা কোনো ব্যক্তি নিজেই যদি বেশি বেশি পরিমাণের পড়ে, আল্লাহ তাআলা তার কটু বাক্য ব্যবহার করা, যারা কটু বাক্য ব্যবহার করে আল্লাহ তাআলা তাদের কটু বাক্য ব্যবহার করা, নিজের গালিগালাজ বন্ধ করা, নিজে ভালো হওয়া, তার জন্য এটা অনেক কার্যকর। এটা একবার, দুইবার, পাঁচবার, দশবার বেশি বেশি পরিমাণের পড়তে হবে এবং এই আমলটা কন্টিনিউ করতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে আল্লাহ তাআলা তার কটু বাক্য ব্যবহার করা, তার গালিগালাজ বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। যেহেতু উচ্চারণটা সহজ, এজন্য আমি লিখলাম না, এটা আমরা সবাই কম বেশি পারি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।